মিউজিয়ামের চেয়ার টেয়ার আছে এখানে, এটার ভিতরে। এই যে মিউজিয়াম, অনেক কিছু, প্রচুর কিছু আছে। এই যে পুরনো অনেক কিছু, পুরনো জিনিসগুলো, এই যে অনেক পুরনো সিন্দুক আছে, থালাবাটি পুরনো। এই হলো দাবার গুটি ছিল আগেও, এখনো আছে। অনেক কিছু আছে এটার ভিতরে। এই যে, এই যে একদম ফালতু। হ্যাঁ, ওই চলে যাচ্ছে এটার ভিতরে, এটি ছিল মিউজিয়ামের ভিতরে। আসেন, ওকে, ওকে ওকে ওকে, ঠান্ডা। এই হলো বাইরের সাইড মিউজিয়ামের, খুবই সুন্দর এবং অনেক বড়। আসলে এটা মুসলিম কান্ট্রি, এখানে মসজিদ বা পুরনো পুরনো অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়, আছে, দেখা যায়, দেখার মতো। যাই হোক, দেখে গেলাম পুরনো নিদর্শনগুলা। এটা হলো বুখারাতে, Uzbekistan. Bukhara, Bukhara. Hi hi, you name? Name
Ibrat.
Ibra. Ibra, hi, নাম মাহমুদ। বাহ, thank you. ইয়া, এই হলো Is brother is first, brother but first is first. আমি ওকে। ও ময়ূর, এখানে ময়ূর আছে অনেকগুলা। ও চালের উপরে ময়ূর। ওই যে, হ্যাঁ, এটা পুরোটা ঘোরা শেষ। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আও, খুব সুন্দর প্লেস বুখারাতে।
এখানে অনেক দোকান আছে, অনেক কিছু পাওয়া যায় পুরনো পুরনো। এই হলো এটার মেইন গেট, এই হলো গেট। এবারে চলে আসলাম। এই গেট। ওকে, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, বুখারা, এই শরীফ। জায়গার নামটা আরো ভালো করে বলতে পারতেছি না, মহিষ হুশি ওরকম কিছু একটা নাম লিখে দেবো। ওকে, আল্লাহ হাফেজ।